যে খবর দিকে নজর রাখবো, তিস্তা নদীর করাল গ্রাসে তলিয়ে গিয়েছিল লালটং বস্তি এবং চমকডাঙ্গি বস্তির 131টি পরিবারের বাড়িঘর। সর্বস্ব হারিয়ে অসহায় হয়ে পড়েছিল এই পরিবারগুলি। বর্তমানে তাদেরকে সেখান থেকে সরিয়ে ডাবগ্রাম 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মজুয়া বস্তিতে স্থানান্তরিত করা হয়েছে। কিন্তু এখনো সেই আতঙ্ক কার্যত পিছু ছাড়ছে না গ্রামবাসীদের। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নতুন করে আস্তানা গড়ার সুযোগ পায় এই পরিবারগুলি। প্রসঙ্গত, 2023-এর 4 অক্টোবর উত্তর সিকিমের জলবিদ্যুৎ প্রকল্প ভেঙে তিস্তা নদীতে হরপা বান হয়। সিকিমের পাশাপাশি পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জায়গায় তিস্তা পাড়ের প্রচুর মানুষের ক্ষতি হয়েছে। তিস্তা নদীর ধাক্কায় তিলে তিলে মুছে গিয়েছে বৈকুণ্ঠপুর অভয়ারণ্যের ভেতরে থাকা তিস্তা নদীর পাড়ে অবস্থিত লালটং বস্তি এবং চমকডাঙ্গি বস্তির 131টি বাড়ি। ঘটনার পরই ওই পরিবারগুলোকে শালুগাড়া হাই স্কুলে সাময়িক থাকার ব্যবস্থা করে দেওয়া হয়। সে সময় প্রয়োজনীয় খাদ্য, বস্ত্র সহ নানান সামগ্রী প্রশাসনের পক্ষ থেকে তাদের প্রদান করা হয়। পরবর্তীতে শিলিগুড়ির মেয়র গৌতম দেবের হস্তক্ষেপে ওই পরিবারগুলিকে অন্যত্র স্থানান্তরিত করার পরিকল্পনা শুরু হয়। এ বিষয়ে ঠিক কি বলেছেন শুনুন।
দেখুন, এই জায়গাটা সিনিক বিউটিটা দেখতে হবে। হ্যাঁ, এই জায়গাটা দেখলে মন ভালো হয়ে যায়। এরা তো একটা ক্রাইসিসের মধ্যে ছিল, জীবনের সংকট ছিল, অস্তিত্বের লড়াই ছিল। সেটা মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা হোয়াটসঅ্যাপে 5 মিনিটের মধ্যে আনসার দিয়েছে। তারপর লাগাতার প্রচেষ্টায় আজকে এই জায়গাটা গভর্নমেন্ট 1,20,000 টাকা করে দেবে, জিও ট্যাগিং হয়েছে। আমরা দেখব বিভিন্ন দপ্তরের থেকে ফান্ড অ্যাকুমুলেট করে অন্যান্য জায়গা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকেও আমরা আবেদন করব, তাদেরকেও ডেকে নিয়ে এসে আমাদের চেম্বারদের ডেকে নিয়ে এসে, বেশ ইন্ডাস্ট্রিয়ালিস্টদের ডেকে নিয়ে এসে জায়গাটা ঘোরাবো।
আমি জেলা পরিষদ মেম্বার। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, আমাদের দিদি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি পাট্টার ব্যবস্থা করে দিয়েছেন। এখানে জিও ট্যাগিং হয়ে গেছে ঘরের জন্য। সবই হবে, আস্তে আস্তে হবে। সব আমাদের সরকারই করছে, সবই আমাদের দিদি করছে এবং আমাদের সাথে থাকছেন সব সময় আমাদের শিলিগুড়ির মেয়র মাননীয় গৌতম দেব মহাশয়। উনি আজকে আসলেন, ভিজিট করে গেলেন, কি উনি অর্ডার, উনি বলেই দিলেন যে কিভাবে এই একটা মডেল একটা গ্রাম তৈরি করা যায়, সেটার আপনারা আমাদেরকে নির্দেশ দিলেন যে আপনারা সবাই পরিকল্পনা করেন এবং খুব শীঘ্রই তাড়াতাড়ি হয়ে যাবে।
এ বিষয়ে মেয়র গৌতম দেব পাশাপাশি ঠিক কি বলেন আধিকারিকেরা আপনারা শুনলেন। এবারে আমাদের একটি প্রতিবেদন তুলে ধরবে আমাদের প্রতিনিধি জয়দীপ।
2023 সালের 4ই অক্টোবর তিস্তা নদীর ভয়াবহ হড়পা বানে সিকিমের পাশাপাশি পশ্চিমবঙ্গের তিস্তা নদী সংলগ্ন চমকডাঙ্গি লালটং বস্তি গ্রাম জলের তলায় তলিয়ে গেছিল এবং তিলে তিলে করে সেই গ্রাম ধ্বংসের মুখে চলে যায় এবং শেষমেশ সেই গ্রামের 131টি পরিবারকে সেখান থেকে সরিয়ে আশ্রয়ের জন্য নিয়ে আসা হয় শিলিগুড়ির থেকে কিছুটা দূরে ডাবগ্রাম 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মজুয়া বস্তিতে। বর্তমানে গত কয়েক মাস ধরে এই গ্রামেই বসবাস করছে তিস্তার হরপাবানে ক্ষতিগ্রস্ত চমকডাঙ্গি লালটং বস্তির 131টা পরিবার। কিন্তু এখানেও তাদের নিস্তার নেই, কারণ এখানেও পাশে রয়েছে মহানন্দা নদী। ফলে রাতে তাদের আজও আতঙ্কে দিন কাটাতে হচ্ছে, কারণ সেই 2023 সালের 4ই অক্টোবরের যে ভয়াবহ স্মৃতি এখনও তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। তাদের একটাই প্রশ্ন, আবারও এই ঘটনা এখানেও পুনরাবৃত্তি হবে না তো? আর সেই আতঙ্কেই তাদের এখন রাত কাটছে। কবে শান্তিতে জীবনযাপন করতে পারবে সেদিকে তাকিয়ে রয়েছে এই গ্রামের বাসিন্দারা। মজুয়া বস্তি থেকে পবিত্র দাসের সাথে জয়দীপ বাগ, News Live Bangla.